এই জয় সন্দেশখালী সহ গোটা বসিরহাটবাসীর জয়, হাজি নুরুল ইসলাম। সন্দেশখালির মানুষ সমস্ত ষড়যন্ত্র ও চক্রান্তকে বুড়ো আঙুল দেখে উন্নয়ন দেখে ভোট দিয়েছে। এই জয়কে মমতা বন্দ্যোপাধ্যায় ও সন্দেশখালীর মা বোনদের জন্য উৎসর্গ করা হলো। বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম 3,32,949 ভোটে জয়লাভ করেন। বিপুল ভোটে জয়লাভের পর সন্দেশখালীর বিধায়ক তথা তৃণমূল নেতা সুকুমার মাহাতো এমনই প্রতিক্রিয়া দেন সাংবাদিকদের সামনে। উল্লেখ্য, সন্দেশখালীতে শিখণ্ডী করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির রাজ্য স্তরের নেতারা ঝাঁপিয়ে পড়েছিল। বাদ যাননি কেন্দ্রীয় বিজেপির নেতা তথা প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রীরা। তার প্রভাব যে ভোট বাক্সে সন্দেশখালী, বসিরহাট সহ গোটা রাজ্যে সেভাবে পড়েনি তা ভোটের ফলেই প্রমাণিত। এদিন গণনা কেন্দ্রে বিজেপির পরাজিত প্রার্থী রেখা পাত্র সকাল সকাল পৌঁছে গেলেও তার চোখে মুখে ফুটে উঠছিল আশঙ্কার ছবি। সাংবাদিকদের দেখে বিরক্ত হচ্ছিলেন। কয়েক রাউন্ড গণনা হতেই সন্দেশখালী তথাকথিত নির্যাতিতদের নেত্রী রেখা পাত্রের বীভৎস তেজ এদিন এক প্রকার উবে যায়। ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ার আগে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের নিয়ে গা ঢাকা দিয়েই বেরিয়ে পড়েন। সেই সময় সাংবাদিকরা তাকে ঘিরে ধরলে 5 মিনিটের মধ্যে ফিরে আসেন বলে বেরিয়ে যান। কিন্তু ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল, চূড়ান্ত ফলের আগ পর্যন্ত বসিরহাটের ভ্যাবলা পলিটেকনিক কলেজের গণনা কেন্দ্রে ত্রিসীমানায় তাকে আর দেখা যায়নি। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের মার্জিন বাড়তে থাকায় দিকে দিকে কর্মী সমর্থকদের সবুজ আবির মেখে উল্লাসের খবর আসতে থাকে। সন্দেশখালীর মহিলারা দলীয় পতাকা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে উৎসবের আমেজে। জয় বাংলা স্লোগানে ভরে ওঠে গোটা সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ, বসিরহাট উত্তর দক্ষিণ বিধানসভা ও দেগঙ্গা বারাসাত 2 নম্বর ব্লকের কর্মী সমর্থকদের মধ্যে। সন্ধ্যার পরপরই শেষ হাসিটা কর্মী সমর্থকদের সঙ্গে ভাগ করে নিয়ে গণনা কেন্দ্রের সামনে চলে আসেন বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ এবং ভাবি সাংসদ তথা হাড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাজি নুরুল ইসলাম। তিনি বলেন, সন্দেশখালী সহ গোটা বসিরহাটবাসী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে, তার জন্য আমি কৃতজ্ঞ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সন্দেশখালি একটা পরিকল্পিতভাবে 4-5 মাস আগে একটা ঘটনাকে নাটক সাজিয়ে এরা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছিল। সেইটা যখন ফাঁস হয়ে যায়, তারপরে থেকে সন্দেশখালির মানুষ জানতে পারে যে এটা একটা নাটক সাজানো হয়েছে, এটা মিথ্যা ঘটনা।
কিছু ঘটনা ঘটেছিল, যেমন জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কাউকে জোর করে ধরে মারধর করা, এগুলো আমরা স্বীকার করি দলের তরফ থেকে, এটা হয়েছিল কিছু ঘটনা। আমাদের সরকার মমতা ব্যানার্জি ডিএমকে দায়িত্ব দেয় যে এইসব জমি জায়গা ফেরত দিতে হবে তাদের। আমরা 400 লোকের আমরা জমি জায়গাও ফেরত করিয়ে দিয়েছি, কিন্তু মানুষ জেনে গেছে যে এটা মিথ্যা ঘটনা, কোনো নারী ঘটিত কোনো কিছু হয়নি। পরবর্তীকালে দেখা গেল যে সন্দেশখালী মানুষের মনে একটা চেতনা জাগে, তারা তাদের জায়গায় ফিরে আসে। আমি যেদিন মিটিং করতে গিয়েছিলাম ওখানে, সেদিনকেও মানুষের উচ্ছ্বাস দেখে বুঝতে পেরেছিলাম এই নাটকের শেষ, এই নাটক আর চলবে না। তারপরে এই যে জয় আমার, ওরা চিন্তা করেছিল এই সন্দেশখালি নিয়ে সারা ভারতবর্ষকে এইটাকে ইস্যু করে একটা তোলপাড় করার ব্যবস্থা করেছিল, কিন্তু ঘটনার শেষ যেদিন আমরা মিটিং করতে গেছি, মিছিল করেছি, মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা দেখে আমরা সেদিন ভেবে নিয়েছি যে মানুষ আসল রূপটা বুঝতে পেরেছে। দোষ করলে স্বীকার করতে আমাদের কোনো অসুবিধা নেই। আমি যেন বললাম জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে আমরা এর জন্যই চেষ্টা করেছি এবং চেষ্টা ফলপ্রসূ হয়েছে। আজকে বসিরহাটের মানুষের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, তারা যেভাবে মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ স্বতঃস্ফূর্ত সব মানে উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের ভোট দিয়েছেন।